হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি একটা কাতলা মাছ ফ্রাই করছি। তো এটা মশলা মেখে আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, এখন ভাজি করছি। তো অল্প আছে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। তো I hope যে যেখানে আছেন অনেক অনেক ভালো থাকবেন। তো আমার পেজটি ফলো করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।